হ্যালো গাইজ, আজকে আমি Castor-NF Cream-এর বিষয়ে কথা বলবো। এই Castor-NF ক্রিমটি কী কাজে ব্যবহার হয় বা কিভাবে ব্যবহার করতে হয় বা এর কী উপকারিতা, সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। Castor-NF Cream, এটি কম্পোজিশন হলো Ciprofloxacin, Metronidazole, Terbinafine Hydrochloride and Clobetasol Propionate Cream. এবার জানবো এই ক্রিমটি অ্যাকচুয়ালি কোন কোম্পানির ক্রিম। এই ক্রিমটি হলো লেফ্রোড হেলথ লিমিটেড কোম্পানির ক্রিম। এবার জানবো এটির প্রাইস কত। এটির প্রাইস হলো এমআরপি নিরানব্বই টাকা। এটি আপনি কোনো ফার্মেসি বা কোনো রিটেল মেডিসিন শপে খুব সহজেই পেয়ে যাবেন। ওখানে আপনি ডিসকাউন্ট করে আরও এর থেকে কমে পেয়ে যাবেন। চলুন এবার আমরা জানবো যে এই ক্রিমটির অ্যাকচুয়ালি কী কী কাজ। Castor-NF ক্রিমটি যাদের মুখে মাস্তে পড়ে গেছে বা ব্ল্যাক স্পট আছে, তারা এই ক্রিমটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট দেবে, ভালো উপকার পাবেন। বা যাদের মুখে ছোট ছোট খুদি খুদি ঘামাচির মতো বেরিয়েছে এবং খুব চুলকাচ্ছে, সেক্ষেত্রে এটি খুব ভালো রেজাল্ট দেয়। তো এটি আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, খুব ভালো একটি ক্রিম। তবে এটি আপনি রাত্রে ব্যবহার করবেন, রাত্রে ঘুমানোর সময় ব্যবহার করবেন, সকালে আপনি ফেস ওয়াশ করে ফেলবেন। এই ক্রিমটি বাচ্চারা ব্যবহার করবেন না, শুধুমাত্র অ্যাডাল্ট যারা তারা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।